আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি Sohoje Sikhoর আজকের এই ভিডিওতে। তো আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর প্রথম যে অধ্যায়টি রয়েছে তার তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। এর আগে আমরা দুইটি পর্ব করেছি। তো প্রথম পর্বটি ইতিমধ্যে প্রায় ছয় সাতশো মানুষ দেখেছে। তো তোমরা যারা দেখোনি দেখে নিবে এবং ধারাবাহিকভাবে দ্বিতীয় পর্বটিও তোমরা দেখবে, কারণ তোমাদের কমেন্টের কারণে কিন্তু আমি দ্বিতীয় পর্ব দিয়েছি এবং আজকে তৃতীয় পর্ব দিচ্ছি। তো আজকে আমরা প্রমিত ভাষা নিয়ে আলোচনা করব। প্রমিত ভাষা। তো একই ভাষার উপভাষা অনেক সময় বোধগম্য হয় না। তো উপভাষা সম্পর্কে আমরা জেনেছিলাম যে আমরা যে কথ্য ভাষা ব্যবহার করি, আঞ্চলিক ভাষা যেটা ব্যবহার করি, অঞ্চলভেদে যে ভাষার পার্থক্য তৈরি হয় সেটাই মূলত উপভাষা। এই জন্য একটি উপভাষাকে আদর্শ ধরে সবার বোধগম্য ভাষা হিসেবে তৈরি ভাষারূপই হলো প্রমিত ভাষা। এই ভাষার মাধ্যমে শিক্ষা, প্রশাসনিক কাজ, ব্যবসা বাণিজ্য সম্পাদিত হয়। যেমন তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। এটা হচ্ছে কিন্তু একটা প্রমিত ভাষা। তো আমি যদি আমাদের পঞ্চগড়ের আঞ্চলিক ভাষায় বলি তাহলে সেটা এমন হবে, তোমরা সবাই কেমন আছো? তো আমি যদি ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষায় বলি তাহলে কি হইতে পারে? কি হবে বলেন? তোমরা ভালো আছো নি? হগলে ভালো আছো নি? তো যাই হোক, আমি ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা অতটা ভালো পারি না, একটু ট্রাই করলাম। হুম, তো যাই হোক, কারণ পঞ্চগড়টাও যে খুব ভালো পারি ওইটাও না, মাঝামাঝি একটা পর্যায়ে আছি আর কি। তো আমি এখন যে ভাষায় কথা বলছি এটি হচ্ছে মূলত প্রমিত ভাষা, যেটা তোমাদের জন্য বুঝতে কোনো অসুবিধা নেই। এটা যে অঞ্চলের মানুষই হোক না কেন এই প্রমিত ভাষাটা কিন্তু বোঝে। অর্থাৎ এই প্রমিত ভাষাটা কিন্তু কোনো একটা অঞ্চলের মানুষের নিজস্ব ভাষা, কিন্তু এই ভাষাটা ইংলিশের মতো, যেমন ইংলিশ পৃথিবীর সকল মানুষ বোঝে, ঠিক একই রকমভাবে এই প্রমিত ভাষাটা সব এলাকার মানুষ বোঝে এবং এই প্রমিত ভাষাটা সবাই আয়ত্ত করে নেয় ইংলিশের মতো। স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ যেমন ইংলিশ, এই টাইপের। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি যে আমি উপভাষা তো এর আগে ভিডিওতে বলেছি, তো আজকে প্রমিত ভাষাটাও তোমরা বুঝে নিলে যে এটা হচ্ছে শুদ্ধ ভাষা, খাঁটি বাংলায় যদি বলি। তো প্রমিত ভাষার লিখিত ব্যাকরণ থাকে, উপভাষার থাকে না। আমাদের বাংলা একাডেমি একাডেমি যে রয়েছে তারা নিশ্চয়ই উপভাষা নিয়েও কাজ করে, কিন্তু তারা উপভাষার কোনো গ্রামার বের করে না, কিন্তু প্রমিত ভাষার কিন্তু গ্রামার তারা বের করে। উপভাষা শিশুকাল থেকে প্রাকৃতিক নিয়মে অর্জন করতে হয়, প্রমিত ভাষা চর্চা করে শিখতে হয়, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি। তো প্রমিত ভাষার শেখার বিষয়, উপভাষা হচ্ছে অর্জনের বিষয়। হুম, তাহলে প্রমিত ভাষা অবশ্যই তোমাকে শিখতে হবে, স্কুলে পড়তে হবে, সঠিক উচ্চারণ রপ্ত করতে হবে। আর উপভাষাটা হচ্ছে তুমি তোমার ছোটবেলা থেকে ধীরে ধীরে তোমার বাবার মায়ের কাছ থেকে অথবা তোমার এলাকাবাসীর কাছ থেকে অঞ্চল ভেদে যে যার এলাকায় যে ভাষা সেটা কিন্তু তোমরা অটোমেটিক্যালি শিখে ফেলো। হ্যাঁ, তো এটাই হচ্ছে বিষয়। এবার হচ্ছে কথ্য ভাষা।
শিক্ষক যখন শ্রেণীকক্ষে পাঠদান করেন কিংবা কোনো বিশেষ অনুষ্ঠানে বক্তব্য উপস্থাপন যখন করি, তখন কিন্তু ভাষা ব্যবহারের সচেতনতা দেখা যায়। দেখো, আমি কিন্তু চাইলে আঞ্চলিক ভাষায় কথা বলতে পারতাম, কিন্তু আমি আঞ্চলিক ভাষায় কথা বলছি না। কারণ হচ্ছে আমার এই ভিডিওটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের শিক্ষার্থীরা দেখবে। তাই আমাকে এমন ভাষাই ব্যবহার করতে হবে যেটি হচ্ছে সকলের কাছে একটি বোধগম্য ভাষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাই বিশেষ পরিবেশ প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তাকে কথ্য ভাষা বলে। আচ্ছা, তাহলে বিশেষ পরিবেশ এবং প্রয়োজনের বাইরে যখন ভাষা ব্যবহার করা হয় তাকে কথ্য ভাষা বলে। অনানুষ্ঠানিক পরিবেশে বন্ধু কিংবা সহকর্মী বা পরিবারের সদস্যদের সঙ্গে আলাপচারিতায় এরকম ভাষা ব্যবহার করা হয়। আচ্ছা, অর্থাৎ নরমালি যে যার মতো করে যখন মানে খেয়াল খুশি মতো কথাবার্তা বলে, তার আঞ্চলিক ভাষায়, তার অঞ্চলের ভাষায় এবং যে ভাষায় কথা বলতে সে তৃপ্তিও লাভ করে, সেটাই হচ্ছে কথ্য ভাষা। যে ভাষার কোনো ব্যাকরণ নেই। মানুষ যে ভাষায় কথা বলে, এবারে সাধু চলিত ভাষা। মানুষ যে ভাষায় কথা বলে সেই ভাষারূপ লিখিত ভাষায় গ্রহণ করা হয় না। মুখের ভাষা স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত হলেও লিখিত ভাষা সেই তুলনায় আড়ষ্ট এবং কৃত্রিম। অর্থাৎ লিখিত ভাষাটা কি হয়, কিছুটা কৃত্রিম এবং সেখানে কি হয়, কিছু ধরনের নিয়ম শৃঙ্খলা থাকে। তো বাংলা ভাষায় লিখিত ভাষা যখন উদ্ভাবিত হয় তখন উদ্ভাবকরা সেভাবেই বাংলা গদ্যের ভাষাকে তৈরি করেছিলেন। এই ভাষাকে সাধু ভাষা বা সাধুরীতি হিসেবে পরিচিত। উল্লেখ করা যায় যে সাধু ভাষা সৃষ্টিতে যারা নিয়োজিত ছিলেন তারা বাংলাভাষী হলেও লোকজ মানুষের ভাষা রীতিতে শ্রদ্ধাশীল ছিলেন না। অর্থাৎ বইয়ে মানে তারা এই যে ভাষারূপটা যারা তৈরি করেছিলেন, মানে নরমালি মানুষ যে সহজভাবে যে ভাষার ব্যবহারটা, সেইটাতে তারা বিশ্বাসী ছিলেন না। একটা উঁচু স্তরের ভাষার ভাব গাম্ভীর্য সম্পন্ন একটা রূপ তারা দিয়েছিলেন। তারা সংস্কৃত ভাষার পণ্ডিত ছিলেন, ফলে সেই ভাষার আদলে তারা ভাষার এই রীতিটি তৈরি করেন। সব পণ্ডিতই যে এই আদর্শে বিশ্বাসী ছিলেন তা কিন্তু নয়, কিন্তু তাদের সেই প্রচেষ্টা পরবর্তীকালে গ্রহণীয় হয়নি। এরপর আসো সাধু ভাষার পরিচয় গ্রহণ করলে দেখা যায় যে এই ভাষায় বেশি পরিমাণে সংস্কৃত শব্দই শুধু নেই, সংস্কৃত ভাষার বিভিন্ন ব্যাকরণ থেকেও এই ভাষাটা গৃহীত হয়েছে সাধু ভাষা। আমরা পড়বো সাধু ভাষা একটু পরে। তো প্রথম দিকের সাধু ভাষা ছিল আড়ষ্ট। এই ভাষা প্রাঞ্জল হয়ে উঠতে অনেক দিন লেগেছে। আড়ষ্ট মানে যেটা উচ্চারণ করাই যায় না এমন। আচ্ছা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রথম এই কাজ করেন, এই জন্য তাকে বাংলা সাধু ভাষার জনক বলা হয়। প্রশ্ন আসবে যে বাংলা সাধু ভাষার জনক কাকে বলা হয়? আচ্ছা, এরপরে আসো যে সাধু ভাষার উদাহরণ হলো, আমি পড়ে শোনাচ্ছি, তোমরা শোনো। হুম। নদীতে স্নান করিবার সময় রাজদত্ত অঙ্গুরীয় শকুন্তলার অঞ্চল কোণ হইতে সলিলে পতিত হইয়াছিল।
পতিত হইবা মাত্র এক অতি বৃহৎ রোহিত মৎস্যে গ্রাস করে। সেই মৎস্য কতিপয় দিবস পর এক ধীবরের জালে পতিত হইল। ধীবর খণ্ড খণ্ড বিক্রয় করিবার মানসে ওই মৎস্যকে বহু অংশে বিভক্ত করিতে করিতে তদীয় উদর মধ্যে অঙ্গুরীয় দেখিতে পাইল। ওই অঙ্গুরীয় লইয়া পরম উল্লসিত মনে সে এক মণিকারের আপনে বিক্রয় করিতে গেল। এখন আমি তোমাদেরকে একটু বাংলা একটু বুঝাই বলি যে এখানে আসলে কি বলা হয়েছে। হ্যাঁ, তো উম, আচ্ছা আমি একটু বুঝাই বলি তোমাদেরকে। দেখো এখানে কি বলছে যে নদীতে স্নান করিবার সময় রাজদত্ত, অর্থাৎ রাজদত্ত একটা ব্যক্তি যখন গোসল করতে নদীতে যায়, শকুন্তলার অঞ্চলকোণ হইতে সলিলে পতিত হইয়াছিল। তো শকুন্তলার অঞ্চলকোণ হইতে, অঙ্গুরীয় মানে আর কি আংটি, হ্যাঁ, শকুন্তলা অঞ্চলকোণ মানে আঙ্গুল থেকেই তো আংটি পড়বে আর কোত্থেকে। তো সলিলে পতিত হইয়াছিল অর্থাৎ কি নদীতে বা পুকুরে পতিত হয়েছে বা পড়ে গেছিল। পতিত হইবা মাত্র এক বৃহৎ রোহিত মৎস্যে গ্রাস করে, অর্থাৎ মাছ খেয়ে ফেলে আংটিটাকে। তারপরে সেই মৎস্যটাকে কিছুদিন পরে কতিপয় দিবস পরে এক ধীবরের জালে, মানে কি যে যা মাছ ধরে আর কি, তো ধীবরের জালে পতিত হইল। তখন সে কি করে এটাকে, এই মাছটাকে কেটে কেটে সে বিক্রি করার জন্য যায়। তখন দেখা যায় পেটের মধ্যে এটা, তখন সেটা কোথায় মণিকারের আপনে মানে মানে দোকানে বিক্রয় করতে যায়। আমরা অল্প কিছুক্ষণ আর আছি, এই প্যারাটা পড়লে শেষ। তো সাধু ভাষার তুলনায় চলিত ভাষার চলিত রীতি নবীন। সব ধরনের কৃত্রিমতা থেকে লিখিত ভাষাকে মুক্ত করাই চলিত ভাষা সৃষ্টির প্রেরণা। অর্থাৎ মানে মানে একটা মানে প্রাণ চঞ্চল যে একটা ব্যাপার স্যাপার সেটা থাকতে হবে ভাষার মধ্যে। এত কঠিন করে যদি ভাষা বলা লাগে তাহলে তো মুশকিল। এই ভাষা জীবন ঘনিষ্ঠ, আমাদের প্রতিদিনের মুখের ভাষার কাছাকাছি। কোনো কষ্ট কল্পনা এতে স্থান পায় না। এই ভাষার রীতির শব্দসমূহ স্বভাবতই আমাদের পরিচিত। বাংলা প্রবাদ প্রবচন খুব সহজে এ ভাষায় ব্যবহার করা হয়। নিচে বাংলা চলিত রীতির উদাহরণ তুলে ধরা হলো। সাহিত্যের সহজ অর্থ যা বুঝি সে হচ্ছে নৈকট্য, অর্থাৎ সম্মিলন। মানুষ মিলিত হয় নানা প্রয়োজনে, আবার মানুষ মিলিত হয় কেবল মেলার জন্যই। অর্থাৎ সাহিত্যের উদ্দেশ্য শাকসবজির ক্ষেতের সঙ্গে মানুষের যোগ, যোগ ফসল ফলানোর যোগ। ফুলের বাগানের সঙ্গে যোগ সম্পূর্ণ পৃথক জাতের। সবজি ক্ষেতের শেষ উদ্দেশ্য ক্ষেতের বাইরে, সে হচ্ছে ভোজ্য সংগ্রহ। ফুলের বাগানের যে উদ্দেশ্য তাকে এক হিসেবে সাহিত্য বলা যেতে পারে, অর্থাৎ মন তার সঙ্গে মিলিতে চায়, সেখানে গিয়ে এসে বসে। Dot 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 dot. এটাও যদিও বলছে চলিত ভাষা, কিন্তু তারপরেও এটাতেও আমার কাছে একটু দুর্বোধ্য মনে হয়েছে। তোমাদের আরও সহজ কিছু দিতে পারতো। তোমরা যদি আমার কথাগুলো একটু মানে দৃষ্টি দাও, আমি ঠিক যেভাবে কথা বলছি এটি হচ্ছে মূলত চলিত ভাষা।
সবার বোধগম্য ভাষা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো আমরা এখান থেকে কিন্তু এমসিকিউ উপস্থাপন করব। এখন এখানে কিছু এমসিকিউ আছে, আমরা নিজে থেকে আরও কিছু এমসিকিউ যোগ করব, করে একসাথে আমরা এমসিকিউর ভিডিও নিয়ে আসব। তবে প্রথম দিন আমরা এখানকার এই একুশটি কতটি এমসিকিউ আছে, অনেকগুলো এমসিকিউ, প্রায় তিরিশটি, প্রায় উনচল্লিশটি এমসিকিউ আছে, সেই এমসিকিউগুলোর অবশ্যই সমাধান করে দিব প্রথম দিন, এবং তারপরে ইনশাল্লাহ আমরা অতিরিক্ত কিছু এমসিকিউ যোগ করার সুযোগ থাকলে সেটি করবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গেই থাকো। আমরা নিয়মিত তোমাদের জন্য কাজ করছি, আশা করছি তোমাদের সাপোর্ট পাবো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।